গল্পের নাম শিউলিবেলা, লেখা খাদিজা আরশি আরু, পর্ব সংখ্যা সতেরো। মোসাদ্দেক হাওলাদার বিরক্ত হয়ে বললেন, তুমি নিজের মেয়ে আর নাতনিদের কথা না ভেবে ওই বাইরের ছেলের কথা ভাবতে যাচ্ছ কেন? ঘরের খেয়ে বনের মশা তাড়ানোর অভ্যাস বাদ দাও তো। বাদ দিতাম মানে? আমার মাইয়া, আমার দুই নাতিন একটা মানুষের ঠকাইব আর আমি চুপচাপ দেখমু আর শুয়ে যাবো? এমন অর্ধম নিচ্চকে দেখা মুখে কুলো পাড়তে কোন আপনি আমারে? এ আপনার তিরিশ বছরের শিক্ষকতার ফল। যার নিজের জ্ঞান সংক্ষিপ্ত সে অন্যের কোনো ঘোড়ার ডিমটা শেখাইব। নিজের ভালো তো সকলেই বোঝে, পরের ভালো কয়জন বোঝে শুনি? পরে ভালো চায় যে জন সদা সর্বদা তার ভালো হবে, এ তো বাণী চিরন্তন, বুঝছেন? মোসাদ্দেক হাওলাদার বিরক্তির চরম পর্যায়ে বেছেন। তিনি পরিস্থিতি স্বাভাবিক করার জন্য বললেন, বুঝলাম, এবার চুপ করে ঘুমাও। পারলে আজ রাতটা অরিত্রির সঙ্গে থাকো, ওর একা থাকাটা ঠিক মনে হচ্ছে না। আর দয়া করে নিজের অদ্ভুত যুক্তিগুলো দেওয়া বন্ধ করো, আমার আর ভালো লাগছে না। মর্জিনা আর কথা বাড়ায় না, ধীর পায়ে অরিত্রির ঘরের দিকে রওনা দেয়। এ মুহূর্তে সে কিছুতে অরিত্রিকে একা ছাড়তে পারবে না। তার অনেক কষ্টের সন্তান মিনতি, সে মিনতির মেয়ে অরিত্রি। তাকে কষ্ট পেতে দেখলে তো মর্জিনারও হৃদয় হাহাকার করে। মর্জিনা সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়ে, আল্লাহর দরবারে হাসল পেতে অরিত্রির মানসিক প্রশান্তি কামনা করে, সুখ ও সমৃদ্ধি চায়। খোলা জানালা দিয়ে ভোরের আলো প্রবেশ করে অরিত্রির মুখ স্পর্শ করেছে। আধো ঘুম আধো জাগরণে অরিত্রি পাশ ফিরে শুল। পিটপিট করে চোখ খুলে অরিত্রি দেখল জানলার কাছে কাছ ঘেঁষে দাঁড়িয়ে আছে পৃথ্বীষা। তার হাতে একগুচ্ছ শিউলি ফুল। প্রশান্তিতে অরিত্রির মন ভরে গেল। সে এখন শিউলি ফুলের সুবাস পাচ্ছে, চোখের সামনে পৃথ্বীষাকে দেখতে পাচ্ছে, আর কি চাই? এ যদি স্বপ্ন হয় তবে সে এই স্বপ্নে সারা জীবন থাকতে চায়, যেখানে পৃথ্বীষা তার ভগ্নিপতি নয়, নিজের মানুষ, একান্ত নিজের, যে প্রতিদিন সকালে অরিত্রির ঘুম ভাঙার জন্য এক মুঠো শিউলি ফুল হাতে অপেক্ষা করে। অরিত্রি সিদ্ধান্ত নিল সে আর কাঁদবে না, সে তার মনের পৃথ্বীষাকে সারা জীবন ভালোবাসবে, কারণ বাস্তবের পৃথ্বীষার চেয়ে তার কল্পনার পৃথ্বীষা অনেক বেশি জীবন্ত এবং আপন। অরিত্রি হাত মুখ ধুয়ে বাড়ির পিছনে গেল। শিউলি গাছতলা ফুলে ফুলে সমৃদ্ধ। অরিত্রি হাত বাড়িয়ে একগুচ্ছ শিউলি ফুল তুলে নিল। তখন ভোরের নরম আলো বাড়ির ঘাট বাঁধা পুকুরে পানিতে দোল খাচ্ছে। সেদিকে তাকিয়ে অরিত্রির ভারী অদ্ভুত একটা ইচ্ছা হলো। একটা কলা গাছ থেকে পাতা কেটে সেগুলোকে টুকরো টুকরো করে নিল। তারপর এই খণ্ড খণ্ড কলা পাতায় শিউলি গুচ্ছ নিয়ে পানিতে ভাসিয়ে দিতে লাগলো। ক্ষণিকের মাঝে এই পুকুর জুড়ে শিউলি ভাসতে লাগলো। সূর্যরশ্মি সেই শিউলিগুলোকে বারংবার ছুঁয়ে দিচ্ছিল। অরিত্রির মনে হলো এ দৃশ্য পৃথিবী নামক ভূখণ্ডের হতেই পারে না, এ দৃশ্য দৈবিক, এ দৃশ্য স্বর্গীয়।
সে মুহূর্তে অরিত্রী নিজের পাশে একটা ছায়ামূর্তি টের পেল। তার ঠিক পিছনে কেউ এসে দাঁড়িয়েছে। ভূতগ্রস্তের মতো অরিত্রী ঘুরে তাকালো। সামনের মানুষটাকে দেখা মাত্র সে স্তব্ধ নির্বাক হয়ে গেল। মৃগী রোগীর মতো তার সর্বাঙ্গ কাঁপতে লাগলো। ছুটে এসে তাকে বাহুবন্ধনে আবদ্ধ করলো পৃথ্বীশা। ছিটকে দুহাত পিছিয়ে গেল অরিত্রী। বিড়বিড় করে বললে, আমাকে স্পর্শ করবেন না, এ পাপ, ঘোর পাপ। অরিত্রীর কথা পৃথ্বীশার কানে গেল কি না ঠিক বুঝে গেল না। সে শেখানো বলির মতো প্রশ্ন করল, আমার সঙ্গে যার দেখা হয়েছিল সে অতসী নয়। অরিত্রী এ সত্যটা গোপন করলে কেন? এটা জানার অধিকার কি আমার ছিল না? মানুষ কোনো অন্যায় করলে সে অন্যায়ের জবাবদিহিও তাকে এই এক জীবনেই করে যেতে হয়। অরিত্রী মনে মনে জানত কখনো না কখনো এরকম প্রশ্নের সম্মুখীন হতে হবে তাকে। তো সে দিনটা যে এত দ্রুত তার জীবনে আসবে তা জানা ছিল না। তার নিজেকে যথাসম্ভব স্বাভাবিক রাখার চেষ্টা করে অরিত্রী বলল, আপনাকে জানানোর প্রয়োজন মনে হয়নি তাই জানাইনি। তাছাড়া আমি তো মিথ্যা বলিনি, কেবল সত্যটা প্রকাশ করিনি। পৃথ্বীশা তার স্বভাবসুলভ গম্ভীর স্বরে বলল, আমার স্পর্শে যদি পাপ থাকে তবে সত্য লুকানোও তো পাপ। আমার অন্যায় হয়ে গেছে, ক্ষমা করবেন ভাইয়া। পৃথ্বীশা রহস্যময় হাসে, তার খোঁচা খোঁচা দাড়িওয়ালা গালে সুন্দর ভাঁজ পড়ে। আলতো হাতে গাল চুলকে বলে, তোমার ভাইয়া হতে আমার বয়ে গেছে। আমার যে ক্ষতি হলো তার ক্ষতিপূরণ না দিয়ে আমি কোথাও যাব না, তোমাকেও যেতে দেবো না। অরিত্রী কি বুঝলো কে জানে, হাতে ধরা কলা পাতা ফেলে বাড়ির দিকে দৌড় দিয়ে চলে গেল। দিক দিক শূন্য হয়ে দাঁড়াচ্ছে অরিত্রী। হঠাৎ ধাক্কায় তার হুঁশ এলো। সামনে মূর্তিমান অতসীকে দেখে ভয়ে ঢোক গিলল সে। এখন যদি অতসী জানে অরিত্রী পৃথ্বীশার সঙ্গে ছিল এতক্ষণ, তবে নির্ঘাত তা যা তা বলবে। অতসীকে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল অরিত্রী। অতসী পথ আটকাল, খুব সাবধানী গলায় বলল, বিয়েটা হয়নি অরিত্রী, আমরা একটা মিথ্যে সম্পর্ককে বিয়ে অবধি টেনে নিতে পারিনি। মুহূর্তে অরিত্রীর বুকে চেপে বসা পাথরটা সরে গেল। যে ভাবনাটাকে কিছুক্ষণ আগেও সে পাপ ভাবছিল, সে ভাবনাকে এখন তার স্বর্গীয় মনে হতে লাগলো। অতসীকে কিছু বলার সুযোগ না দিয়ে অরিত্রী ছুটে গেল পুকুর পাড়ে। ঘাটলা থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে দেখল তার অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করছে পৃথ্বীশা। মুঠোভর্তি শিউলি ফুল কলা পাতায় নিয়ে ভাসিয়ে দিচ্ছে পুকুরে জলে। অতসীর মনে হলো সামনের মানুষটা কোনো অচিন রাজ্যের রাজপুত্র, যার ভিতর বাহির সবটাতেই মাধুর্যের সরাসরি। অরিত্রী খুব সাবধানে পৃথ্বীশার পাশে গিয়ে সিঁড়িতে বসলো। শান্ত স্বরে প্রশ্ন করলো, আপনি যে আপুকে বিয়ে করেননি সে কথাটা আমায় জানালেন না কেন? তোমাকে জানানোর প্রয়োজন মনে হয়নি তাই জানাইনি। তাছাড়া আমি তো মিথ্যা বলিনি, কেবল সত্যটা প্রকাশ করিনি। অরিত্রী কিছুক্ষণ আগের কথাটাই তাকে ব্যঙ্গবাণীর মতো করে শোনালো পৃথ্বীশা। তবে তাতে তার বিশেষ কষ্ট হলো না, বরং এ মুহূর্তে তার সুখই হচ্ছে। ওই যে হারাতে হারাতেও পেয়ে যাবার সুখ, ঠিক তেমন। অরিত্রী মুখ টিপে হেসে আবার প্রশ্ন করলো, যদি সত্যিটা না জানারই হবে তবে এতটা পথ জার্নি করে এলেন কেন? পৃথ্বীশা গম গম সুরে বলল, একজন আমার অনেক বড় ক্ষতি করে কাপুরুষের মতো পালিয়ে এসেছে। আমি আমার ক্ষতির ক্ষতিপূরণ নিতে এসেছি। অরিত্রি বেশ আগ্রহ নিয়ে প্রশ্ন করল, কি ক্ষতিপূরণ চাই আপনার মহামান্য? পৃথ্বীশা, ক্ষতিপূরণ হিসেবে আমার একটা রানী আর একজোড়া রাজকন্যা বা রাজপুত্র চাই। যে আমার রাজ্য খালি করে পালিয়ে এসেছে তাকে সারা জীবনের জন্য আমার বন্দিনী বানাতে চাই। এবার শব্দ করে হাসে অরিত্রি। পৃথ্বীশার হাত থেকে কলাপাতা নিয়ে তাতে এক মুঠো শিউলি ফুল দিয়ে পানিতে ভাসাতে ভাসাতে বলে, এ শিউলি বেলায় কথা দিচ্ছি, আমি আপনার যে ক্ষতি করেছি তার ক্ষতিপূরণ আমার বাকি জীবন দিয়ে দেব। পৃথ্বীশা বিস্ময়ের সঙ্গে প্রশ্ন করে, শিউলিবেলা? অরিত্রি মুচকে হাসে, তার সে হাসির ঝলক চোখে মুখে পড়ে। বেশ ভূমিকা করে বলে, এই যে সকালে নরম রোদ্দুর পানিতে ভাসতে থাকা শিউলি ফুলে পড়ছে, এ সময়টা কি স্বর্গীয় নয়? এ স্বর্গীয় মুহূর্তের নাম আমি দিলাম শিউলিবেলা। এ স্বর্গীয় মুহূর্তে কথা দিচ্ছি, আমার বাকি জীবনটা আমি আপনার নামে সঁপে দিলাম। একটু থেমে দম নেয় অরিত্রি। তারপর শিউলি গাছটার দিকে আঙ্গুল তাক করে বলেন, এই গাছটা যেদিন নানা ভাই রোপণ করেছিলেন সেদিন নানা ভাই বলেছিলেন, আমি এই গাছটার রানী, আমি এই গ্রামে আসলে এই গাছটা আমায় কুর্নিশ করবে। আজ এই মুহূর্তে থেকে আমি আপনি এই গাছটার রাজা। দেখুন না কেমন কুর্নিশ করে স্বাগতম জানাচ্ছে গাছটা আপনাকে। মুচকে এসে সামনে এগিয়ে যায় পৃথ্বীশা। গাছতলা থেকে এক মুঠো শিউলি ফুল তুলে অরিত্রির দিকে এগিয়ে দিয়ে বলে, আজ থেকে তোমার চোখে সুখের অশ্রু ঝরবে অরিত্রি, তোমার দুঃখের অশ্রুরা আজ এই স্বর্গীয় মুহূর্তে চিরবিদায় নিল। অরিত্রি প্রত্যুত্তর কিছু বলতে পারল না, কেবল হাত বাড়িয়ে শিউলি ফুলগুলো নিল, তারপর বাড়ির পথে হাঁটতে শুরু করলো। পৃথ্বীশা ধীর পায়ে তার পিছু পিছু হাঁটছে। অরিত্রি ভালো লাগছে, মনে হচ্ছে এটুকু সুখই তো সারা জীবন চেয়েছে। তবে কি বিধাতা তার প্রতি সুপ্রসন্ন? এই যা কখনো পাবে না ভেবেছিল তা হুট করে পেয়ে গেল। জীবনটা এত সুখে কেন?